পৃথিবীর বিভিন্ন দেশে এমন কিছু ভয়ঙ্কর সুন্দর জিনিস আছে যা দেখলে উপভোগের পাশাপাশি আঁতকে উঠবেন আপনিও। তার মধ্যে একটি হচ্ছে সেতু। যে সেতুগুলো দেখতে ভিড় করেন হাজারো মানুষ, তবে পারাপারের সাহস করে না কেউ। তবে অ্যাডভেঞ্চার প্রেমীরা এ ধরনের সেতু পার হওয়ার চ্যালেঞ্জ নিয়ে থাকেন। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুর মধ্যে সুইজারল্যান্ডের ট্রিপ্ট ব্রিজ অন্যতম। এই সেতুর উচ্চতা প্রায় একশো মিটার ও দৈর্ঘ্য একশো সত্তর মিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার মিটার উচ্চতায় নির্মিত এই ব্রিজ থেকে হিমবাহকে খুব কাছে থেকে দেখতে পাবেন। এটি বিশ্বের দীর্ঘতম তারের ঝুলন্ত সেতুগুলোর মধ্যে একটি। ক্যারিক এ রেড রোপ ব্রিজ উত্তর আয়ারল্যান্ডে নির্মিত একটি বিখ্যাত ঝুলন্ত সেতু। এই সেতু বিশ মিটার দীর্ঘ ও তিরিশ মিটার উপরে। সেতুটি ন্যাশনাল ট্রাস্ট দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। বছরের যে কোনো সময় ফি ছাড়াই এই সেতুতে ওঠা যায়। হোসাইনি ঝুলন্ত সেতুকেও বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু হিসেবেও বিবেচনা করা হয়। এই সেতু পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলে দুই হাজার ছয়শো মিটার উচ্চতায় অবস্থিত। হুঞ্জা নদীর দুই পারের গ্রামের বাসিন্দারা এই সেতু নির্মাণ করেছেন নিজ উদ্যোগে। সেতুটি দুই পারের গ্রামের বাসিন্দাদের যোগাযোগের কাজ করে। এই ঝুলন্ত সেতু দুর্বল চিত্তের মানুষের জন্য মোটেই প্রযোজ্য নয়। একশো মিলিয়ন ডলারের বাজেটে নির্মিত সিধু নদীর সেতু বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর খেতাব অর্জন করেছে। ইস্পাত দিয়ে তৈরি এই সেতুটি তেতাল্লিশ মিলিয়ন টনেরও বেশি ওজন তুলতে পারে। এটি বিশ্বের সব ধরনের সেতুর মধ্যে সবচেয়ে শক্তিশালী। মালয়েশিয়ার ল্যাংকাউই স্কাই ব্রিজ বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু। দু হাজার চার সালে সমাপ্ত এই সেতুটি একশো পঁচিশ মিটার বাঁকানো কেবল স্ট্রেট ব্রিজ, যা ছয়শো ষাট মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। এই সেতুতে পৌঁছাতে একটি ক্যাবল কার নিতে হয়, যেখানে স্কাই গ্লাইড নামের একটি লিফট পর্যটকদের সেতুতে নিয়ে যায়। রয়্যাল জর্জ ব্রিজ সেতুটি আরাকানসাস নদীর উপর নয়শো পঞ্চান্ন ফুট উচ্চতায় অবস্থিত। এটি উনিশশো উনত্রিশ সালে নির্মিত মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ঝুলন্ত সেতু। পর্যটকদের জন্য খুবই বিপজ্জনক এই ব্রিজ। পার হওয়ার জন্য এই সেতুতে উঠে নিচের দিকে তাকালেই বিপদ। আঠারোশো উননব্বই সালে কানাডায় নির্মাণ করা হয় ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ নামের এক সেতু। চারশো ষাট ফুট লম্বা, দুশো তিরিশ ফুট উচ্চতার এই সেতুটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুগুলোর মধ্যে অন্যতম।